সামনেই আসতে চলেছে ঈদ উৎসব এবং সেই ঈদ উৎসব উপলক্ষে অনেকেই এই জর্দা সিমুইটা বানিয়ে কিন্তু খেয়ে থাকেন। তো এই রকম জর্দা সিমুই পারফেক্টভাবে একদম ঝরঝরে যদি বানাতে হয় তার জন্য কিন্তু চিনি এবং জলের যে পরিমাণ সেটা কিন্তু একদম পারফেক্ট হওয়া চাই এবং চিনি আর জলের পরিমাণ যদি না ঠিক হয় তাহলে কিন্তু এই রকম ঝরঝরে জর্দা সিমুই একেবারেই তৈরি করা পসিবল নয়। তো আজকে আমি আমার রেসিপিতে পারফেক্ট উপায়ে একদম ঝরঝরে করে কিভাবে তৈরি করব সেটাই আজকে দেখিয়েছি। আমি এখানে একটা লাচ্চা সিমুই নয়, এটা এটা এক ধরনের সরু ধরনের যে সিমুইটা থাকে সেটা আমি নিয়ে নিয়েছি এবং এই সিমুইটাকে এটা একশো তিরিশ গ্রাম মতন আছে, আমি পুরোটা ব্যবহার করছি না, অল্প পরিমাণই ব্যবহার করছি। তো আগে থেকে একটু ভেঙে নিয়েছি সিমুইটা, প্রায় এক আঙুলের যে করগুলো আছে সেই করের মাপ অনুযায়ী আমি কিন্তু সিমুইগুলোকে ভেঙে নিয়েছি। খুব একটা ছোট ছোট করে কিন্তু আমরা এখানে ভাঙবো না, তাহলে কিন্তু সিমুইটা রান্নার সময় একেবারেই নরম হয়ে গিয়ে এটা কিন্তু গলে যেতে পারে। তো এখানে আমি এখানে যেই হাফ পরিমাণ সিমুই নিয়ে নিয়েছি, আর এই সিমুইটার জন্য রান্নার জন্য নিয়েছি আমি পেস্তা কুচি, আমন্ড কুচি, কাজু বাদাম কুচি, কিশমিশ, দারচিনি, এলাচ আর তেজপাতা। এখানে নারকোল কোড়াও ব্যবহার করা যায়, কিন্তু আমি এখানে আজকে ব্যবহার করিনি। এই রান্নার জন্য আমি প্রায় টু টেবিল স্পুন মতন ঘি নিয়েছি। হালকা ঘিটা কিন্তু মেল্ট হয়ে যাওয়ার পর আমি যেই সমস্ত ড্রাই ফ্রুটগুলো নিয়েছিলাম সেগুলো এখানে গ্যাসের ফ্লেম কম করে আমি কিন্তু এখানে ব্যবহার করছি। এই যে জর্দা সিমুই তৈরি করতে গেলে ঘিয়ের ব্যবহারটা একটু বেশি করতে হবে, সাদা তেল দিয়ে করলে কিন্তু এটার টেস্ট ভালো আসবে না। তোমরা চাইলে ঘি অথবা ডালডা এই দুটোর সাহায্যে কিন্তু করতে পারো। সমস্ত ড্রাই ফ্রুটগুলো দিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে আমি কিন্তু এখানে ফাটিয়ে রাখা তিনটে এলাচ, তেজপাতা একটা আর দারুচিনি ব্যবহার করেছি। এই জর্দা সিমুই তৈরি করতে গেলে দারুচিনিটা কিন্তু মাস্ট, এখানে দারুচিনির পরিমাণটা বেশি ইউজ করতে হবে, তাহলে পারফেক্ট এই জর্দা সিমুইয়ের স্মেলটা কিন্তু পাওয়া যায়। তো গ্যাসের ফ্লেম একদম কমিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই যে জর্দা সিমুইটা করব তার ড্রাই ফ্রুটগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। অনবরত নাড়াতে থাকতে হবে যাতে কোনোভাবেই লাল হয়ে না যায় এই কিশমিশগুলো বা পুড়ে যাতে না যায়। সমস্ত ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গেলে আমি যে সিমুইগুলো রেখেছিলাম সেগুলোকে গ্যাসের ফ্লেম কম করেই কিন্তু সুন্দর মতন করে ভেজে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন কোনোভাবেই না বেড়ে যায়, তাহলে কিন্তু এটা যদি চট করে কালো হয়ে যায় তাহলে কিন্তু সেটা খেতে একেবারেই ভালো হবে না এবং একটা তিতকুটে স্বাদ চলে আসবে। তো গ্যাসের ফ্লেম করিয়ে কমিয়ে দিয়েই কিন্তু এই রান্নাটা করতে হবে।
ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পরিবারে আজকে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি তোমরা আমার ভিডিওটা আজকে নতুন দেখে থাকো তো অবশ্যই কিন্তু পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে ভিডিওটাতে একটি লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো এবং পরিবারের নতুন বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আর দেখো এখানে খুব সুন্দরভাবে কিন্তু এখানে আমি এই সিমুইটাকে ভেজে নিয়েছি। গায়ের যে রঙটা, এখানে সিমুইয়ের যে রঙটা খুব সুন্দর কিন্তু বাদামি বর্ণের হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু আমি কোনোভাবেই কমাইনি। এরপর কিন্তু আমি এখানে আরও কিছু উপকরণ এখানে অ্যাড করব। এরপর আমি এখানে চিনির ব্যবহার করব। তো দেখো এখানে কালারটা দেখে তো তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণ ভাজতে হবে। আর আমি এখানে এক কাপের থেকে অনেকটাই কম চিনি নিয়েছি, কিন্তু চিনিটা আরও একটু কম নিলে ভালো হতো। আমার এখানে চিনির পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, পরে যখন টেস্ট করেছি সেটাই বুঝলাম। আর দিয়েছি সামান্য নুন। আর যেই কাপে চিনি নিয়েছি ঠিক সেই কাপেরই দু কাপ মতন আমি এখানে জলের ব্যবহার করেছি। তো জলটা কিন্তু আমার একদমই ঠিকঠাক ছিল। তো জলটা তোমরা অবশ্যই কিন্তু কম দিয়েই রান্নাটা করতে হবে, খুব একটা যদি বেশি জল হয়ে যায় এটা কিন্তু ঝরঝরে একেবারেই হবে না। তো জলের ব্যবহার কিন্তু পরেও করা যাবে যদি প্রয়োজন পড়ে। তো দু কাপ জলেই কিন্তু আমি যেটা দেখলাম যে মোটামুটি আমাদের এই সিমুইটা কিন্তু অলমোস্ট বয়েল হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে। তো তারপরেও আমি ঢাকা দিয়ে আরও পাঁচ সাত মিনিটের জন্য রেখে দিয়েছি। তো পুরোপুরি কিন্তু আমাদের সিমুইটা কমপ্লিট। আমার এই সিমুইটা কিন্তু একটু চিনিটা সামান্য একটু বেশি হয়েছিল, তোমরা এখানে চিনিটা একটু প্রথমে কমই দেবে, লাগলে পরে তোমরা পরে আরও একটু দিতে পারবে। তো মোটামুটি যে একশো তিরিশ গ্রামের যে প্যাকেট থাকে আমি কিন্তু সেটা সম্পূর্ণটা করিনি, আমি অর্ধেকটা করেছি এবং তার মধ্যে চিনি এখানে টু টেবিল স্পুন মতন দিলেই কিন্তু হয়ে যাবে। আর জল এখানে আমাদের এক কাপ মতন দিলেই কিন্তু হয়ে যাবে, এর থেকে বেশি লাগবে না। তো দেখো আমার এই মেজারমেন্টে পুরো কিন্তু সিমুইটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে, এক্কেবারে ঝরঝরে, একটার গায়ে একটা লেগে নেই। তো রান্নাটা হয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ দমে থাকার পর একটা ফর্কের সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে একটু কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, তাহলেই কিন্তু ব্যাস পুরোপুরি কমপ্লিট আমাদের ঝরঝরে জর্দা পোলাও বা জর্দা সিমুই। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো।